ক ঘন্টা হয়ে গেছে এখনো কাউন্সিলরের কোনো পাত্তা নেই। আমার বাচ্চা তো মরে ওখানে হসপিটালে পড়ে আছে। এটা কে দায় নেবে? এটা কে? এটা কার দায়িত্ব? এটা আমাদের রাস্তার এরকম পরিস্থিতি, পাঁচ দশ বছর পনেরো বছর এরকম অবস্থা, কাউন্সিলর তো আসছেই না।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
পাঁচ ঘন্টা করে ফোন করা হয়ে গেছে কাউন্সিলর মরে যাওয়ার পর কাউন্সিলর টাকা দেবে, তারপর চুপ হয়ে যাবে, সবকিছু মিটে যাবে। কাউন্সিলর এই কাজটা করবে, তারপরে লক্ষ্মীর ভান্ডার দিয়ে মানুষকে একবার মাথা কিনে নিয়েছে।
বারবার যার কথা তারা বলছেন তৃণমূল কাউন্সিলর, তার বাড়ি কিন্তু ঘটনাস্থল থেকে বেশি দূরে নয়, কিন্তু তারপরও তিনি এখনো এলাকায় এসে পৌঁছননি। সেই একশো তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনিতা কর মজুমদার, তার সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়, শুনুন।
আমাদের তো এডিবির কাজ হচ্ছে, তার জন্য রাস্তাঘাট একটু খারাপ আছে, হ্যাঁ, সেই জন্য ওই পুজোর জন্য আমাদের কাজ। ওইটা হচ্ছে অরিজিনালি হচ্ছে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড পড়ে, বুঝলে, মানে বর্ডার এলাকা। হ্যাঁ, যাই হোক, ওইটা আমার যেহেতু আমার শেষ প্রান্ত সেই হিসাবে তার জন্য কাজ হচ্ছিল। এবারে ওই JCB, যা শুনলাম, জেসিবিটা কে ওই মাটিটা তুলছিল, ব্যাকে একটা বাচ্চা নাকি উঠে গেছে ওই ওই কর্নার পুরো। আবার এদিকে আমাদের রাস্তা হবে বলে কিছু রাবিশও ফেলা হয়েছিল আমাদের ওইখানটা দিয়ে ওই ছেলেটা বোধহয় যাচ্ছিলো, আর পিছনের যে ডালাটা থাকে না JCB, ওই জেসিবিটার ওই ডালাটায় ওর মাথাটায় লেগে গেছে, মানে ধাক্কা লেগেছে। এটা একদম একদম শুনলাম স্পটে, সত্যি দুর্ভাগ্যজনক এটা।
কি রাস্তা সারাইয়ের কাজ হচ্ছিল না এডিবির কাজ হচ্ছিল?
হ্যাঁ, এদিকেরই কাজ হচ্ছিল।
এডিবির কিসের, নিকাশির?
ওই যে নিকাশির কাজ হয়ে ওই রাস্তা তো সারাতে হবে, সেই হিসাবে রাস্তাটা ওরা কাজ করছিল,
হ্যাঁ, তার মানে হচ্ছে ওই নিকাশির কাজ হয়ে তারপর ওই ঠিকাদার সংস্থা তার মানে কাজটা করছিল, তাই?
রাস্তা রাস্তা করছিল রাস্তা।
মানে এটা কি ঠিকাদার সংস্থা করছিল না পুরসভা করছিল?
না, এটা হচ্ছে ঠিকাদার সঙ্গে, এটা পৌরসভা করছিল না, এটা হচ্ছে ঠিকাদার ওই আমাদের এডিবির কাজ। ওই
রাস্তাটা খারাপ ছিল কি কারণে এতদিন ধরে, সেটা কি
এটা তো টাইম লাগে না, একটা ড্রেনেজের বড় প্রায় তোমার বলছি ষোলোশো চোদ্দোশো পাইপ ওখান দিয়ে গেছে। এবার ওই পাইপের ইয়ে গায়া বসতে এত টাইম লাগে না, এটাতে বসে
এটা কতদিন ধরে চলছে দিদি? কতদিন, কত বছর ধরে চলছে?
আমাদের তো ওই দিকটায় তিন বছর ধরে চলছে টোটাল টোটাল।
আচ্ছা, তার মানে তার মানে এটা কি কেইআইআইপির কাজ?
হ্যাঁ, কেইআইপি কাজ।
কোচিং এ পড়তে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল নবম শ্রেণীর এই পড়ুয়া, আর পথেই ঘটে গেল ভয়াবহ এই ঘটনা। যে কোচিং সেন্টারে পড়তে যাচ্ছিল তার শিক্ষক কি বলছেন দেখুন।
আপ- আ- আপনি শিক্ষক?
হ্যাঁ, আমার বাড়ি হয়েছে ওইটা।
কাছে আপনার কোচিং সেন্টার আসছিল?
হ্যাঁ,
নাইনে পড়ে বাচ্চা।
ওই সাইডে দাঁড়িয়ে ছিল, JCB টা ব্যাক করছিল, ব্যাক করতে গিয়ে JCB র সামনে যে লোয়ার এটা থাকে ওটা দিয়ে একদম গাছের সঙ্গে ওকে পুরো মাথা, এই মাথা থেতলে দিয়েছে।
আজকে অ্যাক্সিডেন্টের দোষ total cold blooded murder by প্রশাসন।
সারা রাত সারা রাত মহালয়ার পার্টি করে JCB নিয়ে টেস্ট ড্রাইভ করছিল, একটা বাচ্চাকে ঠুকে দিল।
আপনারা রাস্তাটা দেখে নিন,
এরকম নেগলেন্স, এরকম এরকম এক এরকম একটা কোল্ড ব্লাডেড মার্ডার।
আপনি রাস্তাটা দেখে নিন, দিনের পর দিন চলছে।